এত রাতে কি কথা বলার কথা শোনার এনার্জি থাকে? আর আমার আজ চলছে 3টা, আমার জীবন শেষ হয়ে গেল। আপনারা পারেন ছাড়েন না, আমিও পারছি না। আল্লাহু আকবার। আমার ভাইরা, পাবনাবাসী, যে কথা বলছিলাম, আল্লাহর মামলার আসামি আমি যেহেতু টার্গেট ছিলাম রাষ্ট্রের, এই কারণে আমার ছাড়ে নাই। আমার মামলার সরাসরি বাদী ছিল যারা পালিয়েছে ওরা। আর আপনার বিরুদ্ধে মামলা উনি না দেবে সরাসরি আল্লাহ নিজে। এই জন্য আপনাদের কপাল শেষ। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি এইটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন জালেমদের আমি হেদায়েত দিচ্ছি না, দেব না। কি করলেন আপনি? আপনার দুনিয়াও শেষ হয়ে গেল, মরণের পরে যে বিশাল জগৎ শুরু হবে ওইটাও শেষ। দুনিয়া কিভাবে শেষ হয়েছে তাকান, সূরা নমল 50 নাম্বার আয়াত, 51 52 নাম্বার আয়াত গুলো দেখবেন বাড়িতে। 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন আঙ্গুল দিয়ে এভাবে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুনের বহু বচন বুয়ুত, শব্দ শুরু করেছেন আল্লাহ ফা দিয়ে। আল্লাহ এইভাবে দেখিয়েছেন নবী এই সেই ঘরগুলো বাইতুন না দিয়ে বয়ুত দিয়েছেন, এরপর হোম আছে বহু এই যে জমির, এই সেই ঘর। আপনি একটু তাকান এই ঘরের দিকে, খাবিয়াতাম বিমা যালামু, এগুলো আমি পরিত্যক্ত করে দিয়েছি, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি। কেন? এদের জুলুমের কারণে। এই সমস্ত ঘরগুলোতে জুলুমের সলা পরামর্শ হতো, দুর্বিসন্ধি হতো, ষড়যন্ত্র হতো। একটা যে কত বাস্তব, 2024 সালের 5ই আগস্টের বিকাল 5টা বাজতে বাজতে আল্লাহ একটা দেখিয়েছেন। এদেশে 630টা থানা, যতগুলো জায়গায় জালেমদের বাড়ি আপনি দেখেন সবগুলো পরিত্যক্ত হয়ে গেছে। এর বাস্তব আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। গত পরশু দিন আমি আসার সময় দেখেছি বাড়িটা এখন আর বাড়ি নেই, উজাড় গৃহ হয়ে গেছে। আল্লাহ যে খবিয়াতান দিয়েছেন এর প্রমাণ এদেশের জালেমদের বাড়িগুলো। আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন এই আয়াতটা আমি বলতাম না, এরপরে আমাদের জন্য শিক্ষা আছে। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন লিকাউমিন ইয়ালামুন। মাঝখানে লাম, এটা লামে তাকিদ। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, তাকিদ দিচ্ছে, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। কাদের জন্য? যারা জ্ঞানী। তাহলে আমাদের জন্য এখানে শিক্ষা কি? তাফসিরে মাযহারি মুফাসসির লিখেছেন, এটা লূত নবী আলাইহিস সালামের জামানার ঘটনা।